ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি যাওয়ার পথে এক যুবকের হাত থেকে টাকার ব্যাগ ছিনতাই করে চম্পট দেয় দুই দুষ্কৃতী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সুতির ঔরঙ্গাবাদ এলাকায়। পুলিশ ও স্থানীয়রা ধাওয়া করে হাতে নাতে ধরে ফেলে ওই দুই দুষ্কৃতীকে এবং বেধড়ক গণধোলাই দেয়। এরপরেই ওই দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুক্রবার ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি নিয়ে যাচ্ছিল এক যুবক। রাস্তায় একটি দোকানে দাঁড়ালে হঠাৎই বাইকে করে দুই যুবক এসে ওই যুবকের হাত থেকে টাকার ব্যাগ ছিনতাই করে চম্পট দেয়। হইচই পড়তেই স্থানীয়রা পিছু ধাওয়া করে। খবর পেয়ে সুতি থানার পুলিশও ওই দুই দুষ্কৃতীর মোটর বাইকের পিছু নেয়। সুতি পেরিয়ে শামসেরগঞ্জের ধানঘড়া এলাকায় প্রবেশ করে তারা, কিন্তু সামনেই নদী পড়ে যাওয়ায় আটকে যায় ওই দুই দুষ্কৃতী। আর তখনই স্থানীয় বাসিন্দারা তাদের হাতে নাতে ধরে ফেলে ও বেধড়ক গণধোলাই দেয়।
নিয়ে আসছিল, বেরোচ্ছিল, বের করে নিয়ে এরা ফলো করেছিল। ফলো করে নিয়ে মাত্র যাহা বেরিয়ে গেছে তাহা এদের টাকার ব্যাগ নিয়ে ছিনতে দৌড় দৌড় মেরেছে। দৌড় মেরে তো খুঁজে খুঁজে পাওয়া যায় না। এদিক দিয়ে মেন রোড হয়ে আসলে জগতা মোড় হয়ে ঢুকে চলে এসছে। জগতা মোড় হয়ে যখন ঢুকে চলেছে তখন এরাকে ফলো করার পায়নি, এদিক ওদিক গলিতে ঢুকে গেছে। আমার সাথে থানা নিমতিতা মোড় এখানে করে দেখা গাড়ি গাড়ি ড্রাইভার বলছে যে আপনি এদিকে দেখলেন কি? আমি না দেখিনি তো। কোন রকম কোন রকমের গাড়ি গেল? যে এরকম রকম। মানে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে গাড়ি সাইড করে বেরিয়ে গেল। তারপরে সাহেব অফিসার ওখান থেকে গাড়ির নাম্বারটা বললো। আমি স্যার এখনই বেরিয়ে গেল গাড়ি, দেখ তাড়াতাড়ি যাও। তাড়াতাড়ি এসে ও ওখান থেকে থানার মোড় থেকে সোজা চলে এসেছে। সোজা এসে এদিকে না ঢুকে এদিকে ঢুকে গেছে।
কোন ব্যাংকে?
হ্যাঁ, স্টেট ব্যাংকে।
কোন ব্যাংকে? কোন?
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এরপরেই ওই দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। ধৃতরা বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এবার এদিক থেকে একটা সাইকেল মোড়ে চলে আসছে সুপার স্প্লেন্ডার সেবিক, মানে সেবিক ওরা লাস্টে বোঝা গেলো সেবিক। ওরা বলছে যে একটা থানার গাড়ি। যখন ওইখান থেকে টোপে পালাছিল ওই গর্ত দিয়ে, তো সেই পুলিশ ওয়ালা বলছে চোর, যখন ডান হাতে মারতে লাগলো। তখন পাবলিক এখানে জুটে আলো, ধরো ধরো ধরো, তো পাবলিককে বলছে ধরো ধরো। দেশসুদি থানার পুলিশ এসে চোরকে তো কালো একটা কালো ব্যাগ ছিল, টাকা ছিল, তার মধ্যে ওখানে উঠিয়ে ওতে ভরে দিয়ে আমরা গ্রামবাসী সবাই লোকজন ছিল, দিয়ে এখানে সব পুলিশের সহায়তা করে আরও থানা থেকে পুলিশ এলো। বললাম স্যার এরা কি কেউ বলছে আমরা তো সিভিল ড্রেসে চিনতে পারছি না অফিসারকে। অফিসার বলছে যে যারা ভটভটি চালায় আমাদের এখানকার ছেলে একটা বললে কি না চিনি যাবা, এ এটা থানার অফিসার। দিয়ে ওরাকে সহায়তা করে তো গাড়িটাকে ওকে উদ্ধার করে চোরটিকে থানার গাড়িতে দেওয়া হয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.